প্রিয় ভাইয়েরা, এই ঈদ আমাদের কোথা থেকে আসলো? হাদিস শরীফের ভিতরে এসেছে, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাদিনা ওয়া হুম ইয়াউমানি ইয়ালআবুনা ফীহিমা। আল্লাহ রাসূল সাল্লাম তিনি মদিনায় প্রবেশ করলেন, যাওয়ার পরে তিনি দেখেন যে দুইটা দিন ওই জায়গার মানুষেরা, কাফের মুশরিকরা, তারা দুইটা দিন উদযাপন করে। আল্লাহ রসুল বললেন, মা হাযানিল ইয়াউমানি, তোমরা যেই দুইটা দিনকে উদযাপন করো, এই দুইটা দিন কি? কেন তোমরা এই দুইটা দিনকে উদযাপন করো? তারা বলল, কুন্না নালআবু ফীহিমা মিন ইয়াউমিল জাহিলিয়া। তারা বলল, হে রাসূল, এই যে যে দুইটা দিনকে আমরা উদযাপন করে থাকি, এই দুইটা দিন জাহিলি যুগ থেকে এভাবেই চলে আসছে। এই দিনগুলোতে আমরা একত্রিত হই, খেলাধুলা করি, উদযাপন করি। আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ঈদুল ফিতর ওয়া ঈদুল আযহা। আল্লাহ রসুল বললেন, শোনো, তোমাদেরও দুইটা দিন আছে, কিন্তু আল্লাহ তাআলাও এর পরিবর্তে আমাদেরকে দুইটা দিন দিয়েছেন। সেই দুইটা দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দিন। আল্লাহ তোমাদের দিনকে উদযাপন করতে বলেন নাই, বরং তোমাদের দিনের বিপরীতে আল্লাহ এই দুইটা দিনকে আমাদেরকে উদযাপন করতে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে দুইটা দিন দেওয়া হয়েছে উদযাপনের, কাফের মুশরিকদের দিনের বিপরীতে, সেটা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। তো সুতরাং এই দুইটা দিনকে আমাদেরকে উদযাপন করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই দিন আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আমরা এই দিনকে পেয়েছি। এক মাস আমরা রোজা রাখলাম, রোজা রাখার পরে তারপরে আমরা এই দিনকে পেলাম। এই দিনে আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করবেন, আমাদের পুরস্কারটা কি? হাদিস শরীফের ভিতরে এসেছে, ইযা কানা ইয়াউমু ঈদিল ফিত্রি ওয়াকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুক ফানাদাউ ইয়া মা'শারাল মুসলিমিন আগদু ইলা রাব্বিন কারীম। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল বলেন, যখন ঈদুল ফিতরের দিন হয় তখন ফেরেশতারা রাস্তার পাশ দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যে তারা বলতে থাকে, ইয়ামুন্নু বিল খাইরি ওয়া ইউসিবু আলাইকুমুল জাজিলা লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া আত'আমতুম রাব্বাকুম ফাকবিদু জাওয়াইসাকুম। মানুষ যখন ঈদের দিন ঈদগাহে আসতে থাকে, রাস্তার পাশে ফেরেশতা দাঁড়িয়ে বলতে থাকে, শোনো, তোমরা দীর্ঘ একটা মাস কষ্ট করে রোজা রেখেছ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সারাদিন না খেয়ে তোমরা রোজা রেখেছ, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির সালাত আদায় করেছ, আল্লাহর কাছে চোখের পানি ফেলেছ। সুতরাং আজকে যারা ঈদগাহে ঈদের সালাত আদায় করার জন্য এসেছ, আল্লাহ তাআলা তোমাদেরকে এর প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ।
ফাকবিদু জাওয়াইজাকুম ফাইযা সাল্লু নাদা মুনাদিন আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম ফারজিউ ইলা রিহালিকুম। বান্দা যখন ঈদের দিন ঈদের সালাত আদায় করতে এসে ঈদের সালাত আদায় করে খুতবা শ্রবণ করে যখন আবার বাড়িতে রাস্তা দিয়ে ফিরে যায়, ওই ফেরেশতারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, যারা এক মাস রোজা রেখে ঈদের সালাত আদায় করে যখন বাড়িতে ফিরে যাচ্ছ, শোনো, আল্লাহ তোমার পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কি পুরস্কার? আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে দিবেন। এইটা হচ্ছে বান্দার জন্য পুরস্কার। কাদের জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে? যারা দীর্ঘ একটা মাস রোজা রেখেছে। হাদিস শরীফের ভিতরে এটা বলা হয়েছে, যারা রোজা রেখেছে তাদেরকে ফেরেশতারা এই আহ্বান জানতে থাকেন। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা ঈদগাহে আসে, সারা মাস রোজা রাখার নামে খবর নাই, নামাজ পড়ার নামে খবর নাই। এরকম বান্দা আছে না নাই? আছে। সারা মাস রোজা রাখবে না, নামাজ পড়বে না, তারাবির সালাতের কোনো খবর নাই, রাতে কিয়ামুল লাইলের খবর নাই, আর ঈদের দিন বিশাল জামা কাপড় পরে চলে আসছে ঈদগাহের ময়দানে ঈদে উদযাপন করতে। আবার এই উদযাপনের জন্য একজন মুমিন বান্দার যতটুকু না প্রস্তুতি থাকে, তার চাইতে আমাদের সমাজের কিছু পুঁজিবাদী তথাকথিত কিছু মানুষ আছে যাদের প্রস্তুতি আরও বেশি থাকে। তারা এই ঈদকে কেন্দ্র করে তারা সিনেমা প্রকাশের প্রস্তুতি নেয়, ঈদকে কেন্দ্র করে তারা নাটক প্রকাশের প্রস্তুতি নেয়, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন গান বাজনা, পিকনিক, এইটা সেইটা কত আয়োজন তাদের, অথচ সারা মাসে রমজানের রোজা রাখার কোনো খবর নাই। এই হচ্ছে তাদের অবস্থা। অথচ হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল বলেছেন, ফেরেশতারা তাদেরকেই সম্ভাষণ জানায়, তাদেরকেই বলে যে তোমাদের আল্লাহ তাআলা প্রতিদান দান করবেন, তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করবেন। যারা এক মাস রোজা রেখেছে, রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করেছে, তাদের জন্য এই সুসংবাদ ঘোষণা করে। তাহলে সুতরাং আমরা যারা রমজানের রোজা না রেখে, সালাত আদায় না করে আজকে যারা ঈদগাহে এসেছি, আসলে কি তাদের জন্য মূলত ঈদ? কথা বলেন, তাদের জন্য ঈদ না? এটা আপনার কাছে মনে হইতে পারে যে আমি তো অনেক দামি জামা পরে এসেছি, আমি অনেক শান শৌকতের সাথে এসেছি, তাহলে আমি তো ঈদ পালন করতেছি। কিন্তু এটা দুনিয়ার মানুষ আপনার কাছে এরকম মনে করলো, কিন্তু আসলে আসমানের যে ফেরেশতারা আছে তারা আপনাকে ঈদের জন্য সম্ভাষণ জানায় না। আর আরেকজন মানুষ সারা বছর সারা মাস রোজা রেখেছে, সালাত আদায় করেছে, কিন্তু ঈদের দিন হয়তো অনেক ভালো জামা কাপড় পরে আসতে পারে নাই, অনেক দামি পোশাক পরে আসতে পারে নাই, কিন্তু তাদেরকে ফেরেশতারা ঠিকই সম্ভাষণ জানায়। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে এই ঈদের দিন যারা আমরা এসেছি, যারা আমরা রোজা রেখেছি, সালাত আদায় করেছি, তাদের জন্য হচ্ছে এই ঈদ। প্রিয় ভাইয়েরা, সুতরাং এই ঈদকে আমরা সেইভাবে উদযাপন করব যেভাবে আমরা রমজান মাসের এক মাস রোজা রেখে আমরা যে শিক্ষাটা নিয়েছি সেইভাবেই আমাদেরকে উদযাপন করতে হবে। আজকে দেখেন, আমাদের যুবক ভাইয়েরা তারা অনেকেই রোজা রেখেছেন, ঠিক আছে, কিন্তু এই ঈদের নামাজ পড়ার পরে আপনারা যে অপকর্মগুলো শুরু করবেন, যে গান বাজনাগুলো শুরু করবেন, তারপরে মা বোনেরা উলঙ্গ হয়ে অর্ধনগ্ন হয়ে রাস্তায় যেভাবে চলাফেরা করবেন, এইটা কি আমাদের রমজানের শিক্ষা? এক মাস যে আমরা রোজা রাখলাম, এটা কি তার শিক্ষা? না, এটা তো এই শিক্ষা না। আমরা রমজান মাসের কি শিক্ষা পেলাম? রমজান মাস আমাদেরকে শিক্ষা দিয়েছে নিজেকে সংযত করতে হবে, সংবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আদেশ করেছেন সেই আদেশগুলাকে আমাদেরকে পালন করতে হবে, আর আল্লাহ যেটা থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেইগুলা থেকে বিরত থাকতে হবে। এটাই হচ্ছে রমজানের শিক্ষা। কারণ দেখেন, আপনি রোজা রাখলেন, রোজা রাখার সময় সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন আপনি না খেয়ে থেকেছেন, কোনো খাবার আপনি খান নাই, আপনি একটু পানিও গালে দেন নাই, একটা খেজুরও আপনি ভক্ষণ করেন নাই, খাবারের একটা দানাও আপনি গালে দেন নাই। মানুষ যদি আপনাকে বলেছে সামান্য একটু খাও কিছু হবে না, কিন্তু তারপরেও আপনি মানুষের কথা শোনেন নাই। কেন শোনেন নাই? কারণ জানেন দুনিয়ার কোনো মানুষ দেখে না, কিন্তু একজন দেখে আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ দেখছেন আপনাকে। এই চিন্তা করে আপনি কিছু মুখে দেন নাই। যদি আল্লাহ দেখেন, এই চিন্তা করে যদি আপনি রমজান মাসে সামান্য একটু খাবার পানীয় যদি আপনি মুখে না দিতে পারেন, কত কষ্ট করেছেন রোজা রেখে, দুপুরবেলা কাজে গিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, আপনার বুকে তৃষ্ণায় মনে হচ্ছে বুকটা ফেটে যায়, কিন্তু আল্লাহর ভয়ে একটু পানি আপনি গালে দিলেন না। কিন্তু সেই একই বান্দা যখন রমজান মাসটা পার হয়ে গেল, রমজান মাস যেতে না যেতেই আমরা সব অন্যায় অপকর্ম কাজ শুরু করলাম। মানুষ দেখুক বা না দেখুক, আমরা সব ধরনের অপকর্ম কাজ শুরু করছি। মানুষকে ওজনে কম দেওয়া, মানুষকে ফাঁকি দেওয়া, মানুষকে ঠকানো, মানুষকে গালিগালাজ করা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা, যত ধরনের অন্যায় কাজ আছে সেই একই মুমিন বান্দা করছে। তার মানে হচ্ছে আমরা এক মাস রমজানের রোজা রেখেছি, কিন্তু রমজানের শিক্ষা আসলে ধারণ করতে পারি নাই, ঠিক কিনা? রমজানের শিক্ষাটা আমরা ধারণ করতে পারি নাই। যদি সত্যিকারের রমজানের শিক্ষা আমরা ধারণ করতে পারতাম, তাহলে আমরা রমজানের রোজা রাখার পরে এক মাস আমরা এই প্র্যাকটিস করার পরে আমরা সবাই ভালো হয়ে যেতাম। আমরা আর ওজনে কম দিতাম না, মানুষকে ঠকাতাম না, মানুষকে গালিগালাজ করতাম না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করতাম না। এই কাজগুলো তো আমরা আর করতাম না। কিন্তু আমরা কেন করি? কারণ রমজানের যে উপলব্ধিটা আমাদের ভিতরে থাকা দরকার, সেটা আমাদের ভিতরে নাই। প্রিয় ভাইয়ারা আমার, এজন্য যে ঈদটা আমাদের মাঝে এসেছে এটিকে সঠিকভাবে আমাদেরকে উদযাপন করতে হবে। আপনি এক মাস রোজা রাখার পরেই আপনি হারাম কাজ শুরু করে দিলেন। আল্লাহ রসুলের জন্য আগেই আমাদেরকে সতর্ক করেছেন, লাতাত্তাবিআন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন হাত্তা লাসালাকতুমুহু হুজরা দাব্বিন লাসালাকতুমুহু। আল্লাহ রাসূল বলেছেন, শোনো, আমার উম্মতের মধ্য থেকে এমন এক শ্রেণীর লোক আসবে, লাতাত্তাবিআন্না সুনানা মান ক্বাবলাকুম, যারা তাদের পূর্ববর্তীদের রীতিনীতি অনুসরণ করবে, পূর্ববর্তীদের সংস্কৃতি অনুসরণ করবে। তাদের কাছে ইসলামের সংস্কৃতি ভালো লাগবে না, মুসলমানদের সংস্কৃতি ভালো লাগবে না। মুসলমান ইসলামের সংস্কৃতি বাদ দিয়ে পূর্ববর্তীদের সংস্কৃতি তারা অনুসরণ করবে। এমনকি তাদের পূর্ববর্তীরা যদি একটি গর্তের ভিতরেও চলে যায়, টিকটিকির গর্তের ভিতরেও যায়, এই মুসলমান নামধারীরা তাদের অনুসরণ করতে করতে ওই টিকটিকির গর্তের ভিতরে পর্যন্ত চলে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, কাদের অনুসরণ করবে মুসলমানরা? আল্লাহর রাসূল বললেন, তারা হচ্ছে ইয়াহুদি এবং নাসারা। অর্থাৎ মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে, তারা ইহুদি নাসারাদের সংস্কৃতি অনুসরণ করবে। এমনকি ইহুদি নাসারা যদি টিকটিকির গর্তের ভিতরে পর্যন্ত প্রবেশ করে, এক শ্রেণীর মুসলমান মনে করবে এইটাই মনে হয় ভালো জিনিস, আমিও এখানে প্রবেশ করি, এটা মনে করবে। আল্লাহ রসুল আগের থেকে সতর্ক করেছেন। তার মানে আমাদের মধ্যে এক শ্রেণীর মুসলমান থাকবে যারা ইহুদি নাসারাদের অনুসরণ করবে এবং মনে করবে এটাই হচ্ছে সবচাইতে ভালো জিনিস। আমরা আপনাদেরকে ওয়াজ করে বলতেছি, খতিব সাহেবরা আপনাদের জুমার দিন বলতেছে, আপনারা গান বাজনা করেন না, হারাম কাজ করেন না, বেপর্দা হয়েন না, হারাম খেয়েন না, কিন্তু তারপরেও আমরা এক শ্রেণীর মুসলমান এটা করছি কি করছি না? আমরা ঈদের দিন থেকে এটা শুরু করছি, কারণ আমরা মনে করছি যে ঈদের দিন আমরা শুধু নামাজ পড়লে তো আর ঈদ উদযাপন হলো না, যদি একটু গান বাজনা না করি, বেপর্দা বেহায়াপনা যদি না করি, তাহলে কেমনে আর ঈদ উদযাপন হইল? আমরা সুতরাং সেই কাজগুলো আমরা করা শুরু করি। প্রিয় ভাইয়েরা, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই কাজগুলো আমাদের করা যাবে না। প্রিয় ভাইয়েরা, এই ঈদের দিন আমাদের যে শিক্ষাগুলো, তার মধ্যে থেকে অন্যতম একটা শিক্ষা হচ্ছে, আমরা এক মাস রমজানের রোজা রাখার পরে যেই আল্লাহর বড়ত্ব আমরা বেশি বেশি প্রকাশ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যেভাবে বেশি বেশি করেছি, বাকি 11টা মাসও আমাদের আল্লাহর বড়ত্ব বেশি বেশি পাঠ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। শোনো, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস রোজা রাখার তৌফিক দান করেছি। তোমরা একটা মাস রোজা রেখেছ, এই যে আমি তোমাদেরকে এক মাস রোজা রাখার তৌফিক দিলাম, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, আল্লাহ যে তোমাদেরকে রোজা রাখার তৌফিক দান করলেন, এজন্য তোমরা বেশি বেশি ওই আল্লাহর নামে তাকবীর পাঠ করবা। সুবহানাল্লাহ। তাহলে আমরা তাকবীর পাঠ করব কার নামে? আল্লাহর নামে। আল্লাহ রাসূল আমাদেরকে এজন্য তাকবীর শিখিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তো আমরা ঈদগাহে এসে পাঠ করবই, যাওয়ার সময় পাঠ করব। শুধুমাত্র এটা আমাদের মুখের ভিতরে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং এই তাকবীরকে আমাদের বাস্তব জীবনেও পরিবর্তন করতে হবে, ঠিক কি না? আমরা শুধুমাত্র সালাতকে আমাদের মসজিদের ভিতরে সীমাবদ্ধ রেখেছি, রোজাকে আমরা শুধুমাত্র ইবাদতের ভিতরে সীমাবদ্ধ রেখেছি, তাকবীরগুলোকে শুধুমাত্র আমরা আমাদের মুখের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কিন্তু এইটার যে একটা বাস্তব প্রতিফলন আমাদের জীবনে হওয়া দরকার, এইটার আমরা গুরুত্ব দেই না। তার মানে হচ্ছে আল্লাহ বলছেন, শোনো, রমজানের রোজা রাখার পরে তোমরা যেভাবে আল্লাহর বড়ত্ব ঈদগাহে এসে ঘোষণা করছো, যেভাবে তোমরা ঈদগাহে এসে সাক্ষী দিচ্ছ আল্লাহ হচ্ছে সবচাইতে বড়, আল্লাহর চাইতে বড় আর কিছু নাই, আল্লাহর হুকুমই হচ্ছে সবচাইতে বড় হুকুম, আল্লাহর হুকুমই হচ্ছে সবচাইতে বেশি মানতে হবে। এইটা তুমি ঈদগাহে এসে স্বীকার করলে, আল্লাহর প্রশংসা করতে হবে এটা স্বীকার করলে, এইটা শুধুমাত্র ঈদগাহের মধ্যে সীমাবদ্ধ হবে থাকলে হবে না, বরং ঈদগাহ থেকে যখন বের হবা, তোমরা যখন পরবর্তী সময়ে সমাজ চলাফেরা করবা, এই শিক্ষা আমাদের সমাজেও অ্যাপ্লাই করার দরকার আছে না নাই? আছে। তার মানে আপনি যখন সমাজে চলাফেরা করবেন, মানুষের সাথে যখন চলাফেরা করবেন, ঈদগাহে এসে যেভাবে আপনি তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, অর্থাৎ আপনি আল্লাহর বড়ত্ব ঘোষণা করছেন, আল্লাহই হচ্ছে সবচাইতে বড়, আল্লাহই হচ্ছে সবচাইতে বড়, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই। এইখান থেকে আপনার শিক্ষা নিয়ে আপনি পরবর্তী চলাফেরার সময় একমাত্র আল্লাহর কাছেই মাথা নত করবেন, আল্লাহর বিধানকেই আপনি মেনে নিবেন, আল্লাহ ছাড়া দুনিয়ার কারোর কাছে মাথা নত করা যাবে না, ঠিক কি না? এই শিক্ষা আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, সুতরাং এই শিক্ষা আমরা ফলো করব। প্রিয় ভাইয়েরা, ঈদের দিন আমাদের জন্য আরেকটা শিক্ষা রয়েছে, সেটি হচ্ছে আমাদের পরস্পর সহমর্মিতা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, পরস্পরের প্রতি ভালোবাসা। এইটা আমাদের ঈদের দিন শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমরা ঈদের দিন ঈদগাহে সালাত আদায় করতে আসি, কিন্তু ঈদের দিনের যে শিক্ষাটা, এইটা আমরা অ্যাপ্লাই করি না। দেখেন, আমাদের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জামাতে সালাত আদায় করা। এটা আমরা ঈদগাহেও করি, আবার আমরা পাঁচ ওয়াক্ত সালাতেও করি। এইখান থেকে আমাদের কি শিক্ষা দেওয়া হয়? শিক্ষা দেওয়া হয় যে আমরা পরস্পর মিলেমিশে চলবো, একজন আরেকজনকে গালিগালাজ করব না, পরস্পর শত্রুতা করব না। এই বিষয়গুলোই তো আমাদের শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমরা ঈদগাহে একই সাথে নামাজ আদায় করতেছি, আবার ঈদগাহ থেকে বের হয়ে আমাদের দলাদলি, মারামারি, পরস্পর শত্রুতা আমাদের মধ্যে আছে না নাই? আছে। প্রিয় ভাইয়েরা, এইগুলো আমরা করব না। ঈদের দিন আমাদের অন্যতম আরেকটা শিক্ষা হচ্ছে পরস্পর ভ্রাতৃত্ব বোধ আমাদের ভিতরে তৈরি করতে হবে। পুরা মুসলিম উম্মাহ একটা শরীরের মতো। আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালুল জাসাদ। অর্থাৎ সমগ্র মুসলিম বিশ্ব হচ্ছে একটি শরীরের মতো।
দিলে সব আগে আসবে।
যদি কোনো মুসলিমের একটা অংশে যদি কোথাও আঘাত লাগে কোথাও বিশ্বের, তাহলে সমগ্র শরীরে যেভাবে খবর হয়ে যায়, তেমনিভাবে সারা বিশ্বের মুসলিমদের অন্তরে ব্যথা লাগার কথা যে বিশ্বের অমুক প্রান্তে আমার অমুক মুসলিম ভাইয়ের গায়ে আঘাত লেগেছে, তার মানে সেটা আমার গায়ে আঘাত লেগেছে। অথচ আমরা সালাত আদায় করছি, ঈদের দিন একত্রিত হচ্ছি, এই ভ্রাতৃত্ববোধ আমাদের ভিতরে নাই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা মুমিন মুসলমান পরস্পর ভাই ভাই, যারা কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা যারা পড়েছে, যাদের আকীদা বিশুদ্ধ, তারা সবাই হচ্ছে পরস্পর ভাই ভাই। রক্তের সম্পর্কের ভাই আপনার যেমন ভাই, তার চাইতেও কাছের ভাই হচ্ছে আপনার কালেমার ভাই। যে কালেমা পড়েছে সে আপনার রক্তের সম্পর্ক ভাইয়ের মতোই। আপনি তার সাথে শত্রুতা করতে পারেন না, তাকে আপনি অপমান করতে পারেন না, তাকে আপনি ধোঁকা দিতে পারেন না। অথচ আমরা মুসলমান, একজন আরেকজনকে আমরা ধোঁকা দিচ্ছি, একজন আরেকজনের বিরুদ্ধে আমরা শত্রুতা করছি। প্রিয় ভাইয়েরা, এইটা আমাদের ঈদের শিক্ষা না। সুতরাং আমাদের সকলকে ঈদের শিক্ষা নিয়ে, যে ঈদের শিক্ষাগুলো আছে, আমরা এটা আমাদের বাস্তব জীবনেও অ্যাপ্লাই করব। পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ আমরা তৈরি করব, একজন আরেকজনকে ভালোবাসবো, কারোর বিরুদ্ধে আমরা শত্রুতা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, পড়ি আমিন। পিছনে যে সকল ভাইয়েরা আছেন, আপনারা একটু সামনের কাতার একটু পুরা করে দাঁড়ান, আমরা একটু মাঝখানের ফাঁকা জায়গাগুলো আমরা পুরা করি।
সবাইকে দাঁড়ান করে
হ্যাঁ, আমরা সকলে দাঁড়িয়ে যাই, আমাদের নামাজের টাইম হয়ে গেছে, আমরা সকলে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে আমরা কাতারগুলা পুরা করে নিই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লোজ করে।
রাস্তায়ও জামাত হবে, মোটরসাইকেল কেউ না রাখে রাস্তায়।
আমাদের পিছনে হয়তো লোক ধরবে না, রাস্তায়ও দাঁড়াবে, তা আমরা রাস্তার যে মোটরসাইকেলগুলো আছে ঈদগাহের পাশে, এগুলো একটু সরিয়ে রাখি। এইখানে যে পাটি দিয়ে দেওয়া হচ্ছে, এখানে দাঁড়াতে পারবেন।
রোডে পার্টি আছে।
রাস্তার পাশে পাটি আছে, এগুলা বিছিয়ে দেওয়া হচ্ছে, আমরা সকলে ওই জায়গাগুলো।